পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাসবেন সেটা হচ্ছে সাইয়দানা আদম আলাইহিস সালাম। তাকে বলে দেওয়া হয়েছিল উমরুকা আলফু সানা তুমি পৃথিবীতে বাসবে হাজার বছর। কয় বছর? সাইয়দানা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো। সাইয়দানা আদম বললেন কারা? আল্লাহ বললেন এরা হচ্ছে নাসালুক তোমার বংশধর। পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে। সাইয়দানা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি? আল্লাহ বললেন হাযা ইবনুকা দাউদ। এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমানো নবী হয়ে আসবে সৈয়দরা আদম বললেন মাবুদ আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বাউনা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাঁচবে ও আল্লাহ আমি বাঁচবো কয় বছর তুমি বাঁচবে এক হাজার বছর সোহান আল্লাহ

সাইদন আদম বললেন মাবুদ আমার কত বছর কত বছর কেও দিলেন আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে শুধুমাত্র 40 বছর কেন দিলেন ও মাবুদ আমার 1000 বছরের দরকার নাই আমার 1000 বছর থেকে 60 বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাইহিসসালাম বাসবে 40 বছর তো বাপ আদম যদি আরো 60 দেয় 40 আর 60 মিলে কত হয় ভালো হিসাব বুঝাইরা 100 আর আদম আলাইহিসসালাম পেয়েছিলেন হাজার বছর 60 কমে গেলে রইল কত নয়শো বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউথ চলে এসেছে কারণ এটা অন টাইম দ ড্যাফ উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহবল্লাহ লিকুল্লি উম্মাতিন আজালুং ফা ইদা জা জালুউম্লা ইয়ে ফেরুন আসা আতৌওয়ালা ইয়ে স্ মৃত্যুর একটা নির্ধারিত সবাই আমি বেঁধে দিয়েছি অন টাইম অনটাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল যেহেতু আন আকবাদা রুহাক রু কবজ করতে আসছি আদুআলাইসাল্লাম বললেন রুহুকবজ করতে আসছুম মানি আমি বাস মুন দ্যাখ হাজার বছর মায়াকুল মাহ বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়েছিলেন কয়না আমি দেই নাই আমি আরো বাঁচুম আরও ষাট বছর পাওনা আছি আমি দেই নাই মালাকুল মাউত বললেন আপনি দিয়েছেন আদম বলে দেই নাই মালাকুল মাউত বলে আল্লাহ ঘটনা দেখেন দিয়া কয় দেই নাই আল্লাহ কয় থাক কথা কইস না আবর। না নসিয়া আদম না নসিয়া বানু ভুলে না নি আমরা ভুলে যাই আমরা খেয়ে বলছি খাই নাই নিছিলাম পকেটে কয় নেই নাই

প্রথম মানব প্রথম নবীর রুহু মালাকুলম দুনিয়া এসে কবজ করেছে ওই দিনটাও ছিল জুমাবা আল্লাহ আবার বিশ্বনে বলল্লাহ তাকো মুছা ইল্লা ফিয়া মিল জুমা ইদা জোল জিলা তিল অৰো দো জিলজালাহ ৰজা তিল অৰোধো আছ অলাহা ইদা ৰুজ্জা তিল অৰো দো ৰজ্ জৌ আ দিন পৃথিৱীটাকে একটা প্রকম্পন দিয়ে কাপিয়ে দিবে কে মারাত্মকে একটা ঝাঁকুনি দিবে আল্লাহ পুরো পৃথিবীটা কে ভেঙে চুরে খান খান হয়ে যাবে এই ঝাকুনিয়ার আট কয়েক ভূমিকম্প এর ঘটনাটা যেদিন ঘটবে ওই দিনটাও হচ্ছে জুমার দিনে আল্লাহরী করেছে বিশ্বনা যখন আদম আলা তৈরি করলেন ষাট হাত লম্বা করে তৈরি করলেন আর আমরাও যারা জান্নাতে ঢুকবো আমাদের আকৃতি থাকবে ষাট হাত লম্বা